এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। একদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, তারপরে কিন্তু দেখুন আরও একটা সিস্টেম, অর্থাৎ যেটা চীন সাগরে রয়েছে সেই সিস্টেম কিন্তু ধীরে ধীরে কিন্তু ত্রিপুরার দিকে চলে আসার সম্ভাবনা। তার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় টাইফুনের থেকে বৃষ্টিপাত হতে পারে দেখুন, টাইফুনের যে অবশিষ্ট অংশ রয়েছে যোগী বা ইয়াগি দুটো শব্দই হবে। তো সেই ক্ষেত্রে এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে কিন্তু ত্রিপুরার দিকে অগ্রসর হবে, মায়ানমার একটু লাগিয়ে এবং ধীরে ধীরে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম এই লাইনে কিন্তু প্রবেশ করবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু ঢাকার দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দু সিস্টেম দ্বারা কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা। আমরা টোটাল বিষয়টা ডিসকাস করছি, অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। দেখুন আজ পাঁচ তারিখ, পাঁচ তারিখে যদি আমরা এর গতিবেগটা মাপি, দেখুন এর গতিবেগ কিন্তু সাতষট্টি কিলোমিটার বন্ধুরা, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু নিম্নচাপের দিকে কিন্তু এগোচ্ছে। নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি হচ্ছে। তারপর দেখুন এইটা এটা কি হচ্ছে আমরা একটু এগিয়ে নিয়ে যেয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন আমরা আস্তে আস্তে এগোচ্ছি, এগোনোর পর দেখুন আস্তে আস্তে কিন্তু ছ তারিখের দিকে আমরা যাচ্ছি। দেখুন এখানে কিন্তু শক্তি কমাচ্ছে, ধীরে ধীরে শক্তি কমাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু আমরা দেখছি এটা কিন্তু আস্তে আস্তে মুভ করছে উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব দিক বরাবর, কখনো উত্তর পূর্ব দিক বরাবর, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অভিমুখ বদল করছে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমরা যখন সাত তারিখের দিকে এগোচ্ছি তখন দেখতে পাচ্ছি কিন্তু আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ থেকে ডিপ ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন মানে অতি গভীর নিম্নচাপ পর্যায়ে এগোবে কিনা এখনো সন্দেহ আছে, তবে ডিপ্রেশন পর্যায়ে গভীর নিম্নচাপ পর্যায়ে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো তারপরে দেখুন আট তারিখ, আট তারিখে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই সিস্টেম কত গতিবেগ আমরা দেখতে পাচ্ছি আটষট্টি কিলোমিটার, অর্থাৎ গভীর নিম্নচাপ পর্যায়ে কিন্তু থাকবে। এবারে বন্ধুরা এর প্রভাব যদি বলা যায়, এর প্রভাবটা কোনো ঝড় বৃষ্টি হবে কিনা, ঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে আমরা দেখাচ্ছি। ন তারিখ দেখুন এর কিন্তু একদমই শক্তি কমাচ্ছে এবং শক্তি বাড়িয়ে ফেলছে। আমরা আজকের আবহাওয়ার আপডেটটাও আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি ন তারিখ, দেখুন এই যে ন তারিখ দেখতে পাচ্ছি, এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে এর যে বায়ুগুলো রয়েছে এই বায়ুগুলো ঘুরছে, ঠিক আছে, ঘূর্ণন হচ্ছে। এই নিম্নচাপ কেন্দ্র থেকে বায়ু ঘূর্ণন হচ্ছে, রোটেট করছে, সেই ক্ষেত্রে বৃষ্টি কিন্তু নিম্নচাপটা যে কোস্ট লাইন ক্রস করে যাবে সেরকম কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। হ্যাঁ যেতে পারে, তবে কীরকম বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি। আর এদিকে চীন সাগর যে টাইফুন রয়েছে সে টাইফুনের প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত লাইনে বৃষ্টি আমরা দেখাচ্ছি, আমরা অবশ্যই দেখাবো।
তো নিম্নচাপটার ব্যাপারে দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা একটু বৃষ্টিপাতের খবরটা আপনাদেরকে দিচ্ছি। তো এবারে যদি দেখুন এই যে সিস্টেম, এই যে দেখুন এখান থেকে চীন সাগর থেকে এখানে কিন্তু চলে এসছে যোগী বা ইয়াগি, এইখানে পৌঁছে গিয়েছে। এর প্রভাব দেখুন কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে আসছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন এই যে সিস্টেম, এই সিস্টেম দেখুন কোথায় আছে। দেখুন এই মুহূর্তে আমরা একটু এগিয়ে নিয়ে পুরোটাই দেখাবো। দেখুন এইভাবে আসছে, দেখুন এই যে এখানে চীন সাগর রয়েছে, তারপরে দেখুন এটা কি ঘটনা ঘটাচ্ছে এবং কোন দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে আমরা এটা যদি প্লে করে নিয়ে যাই ছয় সাত তারিখ, তারপরে দেখুন কি হচ্ছে। দেখুন আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে করে নিয়ে যাওয়ার পর দেখুন মায়ানমারের দিকে যাচ্ছে বন্ধুরা। মায়ানমারে কিন্তু প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে মায়ানমারে। ইয়াগির প্রভাব বা যোগীর প্রভাবে যেটাই বলেন না কেন, এই দুটোর প্রভাব রয়েছে, এই প্রভাবেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি মায়ানমারের দিকে কিন্তু ঘটিয়ে দিতে পারে। বা দেখুন এই যে এইখানে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে নব্বই এম এম, একশো বারো, একশো তেরো এম এম, ভাবতেই পাচ্ছেন প্রচণ্ড গতিবেগে কিন্তু এগিয়ে আসছে। তারপর আমরা একটু প্লে করে দিলাম, প্লে করে দেওয়ার পর ধীরে ধীরে দেখুন এগিয়ে আসছে, এগিয়ে আসার পরে ত্রিপুরার দিকে আস্তে আস্তে প্রবেশ করছে। তো বন্ধুরা ন তারিখ রাতের দিকে, ন তারিখ রাতের দিকে বৃষ্টিপাত আসছে শিলচর, ত্রিপুরা, এখানে ঢাকা, হ্যাঁ এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টি আসছে। আমরা অবশিষ্ট অংশ কিন্তু প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা। বন্ধুরা দেখুন আমরা যে তথ্য দিচ্ছিলাম, মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, মারাত্মক বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরার দিকে, শিলচরের দিকে, সিলেট বিভাগ, এইগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, ভারী থেকে অতি ভারী। আমরা যেই তথ্য দিচ্ছিলাম দশ তারিখ, দেখুন বন্ধুরা এই যে যোগী বা ইয়াগি যে টাইফুনের সৃষ্টি হয়েছিল, টাইফুনের অবশিষ্টাংশ ধীরে ধীরে সিলেট বিভাগ, সেখানে কিন্তু কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, কুমিল্লা। এবারে দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই ক্ষেত্রে এখানে একটা আরও একটা নিম্নচাপ বলয়রেখা তৈরি হয়েছে রংপুর, রাজশাহী বিভাগ, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তো তারপরে দেখুন বন্ধুরা ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু ময়মনসিংহ, সিলেট, কিশোরগঞ্জ, তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি কিছুটা উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে যোগী বা ইয়াগির প্রভাবে। তো তারপরে দেখুন ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করছে, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে দেখুন ময়মনসিংহ, রংপুর। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইগুলোর দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকার আশঙ্কা রয়েছে। বন্ধুরা ধীরে ধীরে রাজশাহী বিভাগ, তারপরে দেখুন কি হচ্ছে, ধীরে ধীরে কিছুটা পশ্চিমাঞ্চলে, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি এগুলোর দিকে থাকতে পারে। তবে বন্ধুরা এখানে একটা তথ্য দেই, এখানে আমরা বলছি কিছু দুটো সিস্টেম, একটা বঙ্গোপসাগরের সিস্টেম, একটা চীন সাগরের সিস্টেম, এই দুইটো সিস্টেম একত্রে হয়ে যে এই বৃষ্টিপাতগুলো ঘটাবে, ঠিক আছে। দুটো সিস্টেম কিন্তু একত্রে হয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। বারো তারিখ বারো তারিখ কতগুলো জায়গায় বৃষ্টি হবে? পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, এপাশে ত্রিপুরা, শিলচর, শিলং, এখানে চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে এবং ধানবাদের দিকে কিন্তু সিস্টেমটি সরে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, তারপরে তেরো তারিখ, তেরো তারিখে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। আমরা ঢাকার দিকে কিছুটা বৃষ্টিপাত পাচ্ছি, কিছুটা উত্তরবঙ্গ, কিছুটা দক্ষিণবঙ্গ, কিছুটা বাংলাদেশ, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতগুলো হবে। তো তারপরে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ নতুন করে বৃষ্টি আসছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা, বরিশাল, হলদিবাড়ি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখালাম যে এই পরিস্থিতি দুটো সিস্টেম দ্বারা কি কি হতে চলেছে। তবে আস্তে আস্তে আরও পরিষ্কার অ্যানিমেশন হবে, আরও ক্লিয়ারিটি আসবে, ধীরে ধীরে কিন্তু অনেক সিস্টেমে বদল আসবে। তো বন্ধুরা এবারে আজকের টেম্পারেচার বা আজকের আবহাওয়ার তথ্য কি কি থাকছে আমরা একটু দেখাচ্ছি। আজকের তথ্যটা, বৃষ্টির কি খবর রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের ক্ষেত্রে যদি আমরা দেখাই দুপুরের পর কত জায়গায় বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাচ্ছি। মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ। তো বন্ধুরা এই যে দেখতে পেলেন ত্রিপুরা, কিছুটা শিলচর, কিছুটা চট্টগ্রাম, উত্তরবঙ্গের দিকে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে জায়গাগুলো বললাম বন্ধুরা, এর কোনো কোনো জায়গাতে বা কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, তবে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। আমরা এবারে সন্ধ্যার দিকে নিয়ে যাচ্ছি, সন্ধ্যার দিকে নিয়ে যাওয়ার পর বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পরে আস্তে আস্তে অনেকটাই পরিষ্কার আবহাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা, কিছুটা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে ধানবাদ এবং জামশেদপুর, এপাশে রয়েছে কিছুটা কুমিল্লা, কিছুটা ত্রিপুরা এবং ঢাকা, এইগুলো একটু অস্পষ্টতা থাকবে, তবে রাতের দিকে খুব একটা জোরালো বৃষ্টিপাত নেই। তারপরে আমরা উত্তরবঙ্গের দিকেও পরিষ্কার আকাশ পেয়ে যাব।
তারপরে তারপরে কি হচ্ছে একটু দেখাচ্ছি বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি বারোটা বারোটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা বিভাগ একটু রাতের দিকে বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তো বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে সরাসরি একটু উপগ্রহ র্যাডার অ্যানিমে আমরা সরাসরি যে একদম উপগ্রহ র্যাডার রয়েছে সে র্যাডার অ্যানিমেশন চিত্রে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত হতে পারে। রংপুর, এখানটায় ময়মনসিংহ, সিলেট, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে হচ্ছে কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গায় মেঘলা weather এবং ভাবসা গরম অনুভূত হতে পারে। আমরা দেখাচ্ছি এখানে দেখুন কিছুটা আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম লাগোয়া কিছুটা মেঘ থাকার সম্ভাবনা এবং সিলেট, শিলচর এইগুলোর দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে সেই অর্থে কিন্তু টেম্পারেচার টেম্পারেচার বলুন মানে যে একটা যে জলীয় বাষ্প বাড়লে একটা গরমাক্ত পরিস্থিতি হয়, সেই পরিস্থিতিটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে, আমরা কিন্তু সেই ক্ষেত্রে একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু বেশ কিছু জায়গার উপরে থাকতে পারে। তো বন্ধুরা আমরা এখানের পরিস্থিতিটা আপনাদেরকে সমস্তটা দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে একটু টেম্পারেচার পরিস্থিতিটা দেখাচ্ছি, এই দুপুরে কীরকম টেম্পারেচার থাকতে পারে। আমরা সরাসরি একটার সময় এলাম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যেহেতু দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, তার প্রভাবে কোথাও কোথাও কিন্তু একটু গায়ে অস্বস্তিকর ব্যাপার হতে পারে এবং গায়ে ঘাম হতে পারে। এর থেকে বেশি কিছু ব্যাপার নেই এবং প্রচণ্ড পরিমাণে একটা পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা, সে তার কারণে কিন্তু রোদের প্রখরতা কিন্তু প্রচণ্ড পরিমাণে হতে পারে, এরকম সম্ভাবনাগুলোও থাকছে। তো বন্ধুরা সেরকম পরিবর্তন, বড় কোনো পরিবর্তন কিন্তু টেম্পারেচারে নেই। আমরা এবারে সরাসরি আপনাদেরকে দেখাবো দশ দিনের আবহাওয়ার গ্রাফ কি বলছে, গ্রাফে কি পরিবর্তন আছে। বন্ধুরা দশ দিনের ভেতরে চরম থেকে অতি চরম বৃষ্টিপাত হতে পারে। দশ দিনের ভেতরে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি চারশো কুড়ি পয়েন্ট কত এমএম বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা বুঝতে পেরেছেন, সিলেটের কাছে, শিলচরের কাছে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। সিলেট, শিলচর, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল, কলকাতা, যশোর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে এখানে কুমারগঞ্জ, এখানে কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। তো বন্ধুরা পুরো টোটাল উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পরিস্থিতি কিন্তু দশ দিনের ভেতরে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই সংকেত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমরা সমস্ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।